এশিয়ান কাপের বাছাই পর্বে হংকংয়ের বিপক্ষে চুরাশি মিনিট পর্যন্ত তিন এক গোলে পিছিয়ে ছিল বাংলাদেশ। সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে বাংলাদেশ যোগ করা সময় স্কোরলাইন করে ফেলে তিন তিন। পয়েন্ট পাওয়ার একটা আশা তৈরি হয়, কিন্তু বিধিবাম পরের মুহূর্তেই বাংলাদেশ আরেকটি গোল হজম করে একশোতম মিনিটে। এবং শেষ পর্যন্ত যেহেতু ম্যাচটা বাংলাদেশ হেরে যায়, সেক্ষেত্রে দর্শকদের মনে একটা যেমন অনুপ্রেরণা তৈরি হয়েছিল ঘুরে দাঁড়ানোর, একই সঙ্গে তৈরি হয়েছে হতাশা পয়েন্ট না পাওয়ার। হামজা চৌধুরী, সমিত সোম এদেরকে নিয়েও বাংলাদেশ কাঙ্ক্ষিত ফলাফলটা কিন্তু পাচ্ছে না এবং শেষ পর্যন্ত এশিয়ান কাপে যে ওঠার, বাছাই পর্ব পেরিয়ে যাওয়ার সেই সমীকরণটা কিন্তু অনেক জটিল হয়ে গেছে বাংলাদেশের জন্য। বাংলাদেশের সামনে আরেকটি ম্যাচ, আবার সেই হংকংয়ের বিপক্ষে। বাংলাদেশ কি ঘুরে দাঁড়াতে পারবে সেখান থেকে অনুপ্রেরণা নিয়ে যে আরেকটু হলেই কিন্তু বাংলাদেশ ম্যাচটা জিততে পারত। এই সব কিছু নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে আছেন আনিসুর রহমান, আমাদের সঙ্গে আছেন রামিন তালুকদার। প্রথমে আনিস ভাই, আপনার কাছে যেতে চাই। বাংলাদেশ তিনটা ম্যাচ খেলেছে বাছাই পর্বে, বাংলাদেশের পয়েন্ট মাত্র এক এবং আমরা দুইটা খুবই ক্লোজ ম্যাচ হেরেছি, দুই এক গোলে সিঙ্গাপুরের সঙ্গে এবং হংকংয়ের সঙ্গে আমরা হারলাম চার তিন গোলে। মানে ফলাফলটা আশি আশি করেও আসছে না এবং সবকিছু মিলে সমীকরণটা অনেক জটিল হয়ে গেছে বাংলাদেশের জন্য। তো সবকিছু মিলিয়ে বাংলাদেশ দলের পরিস্থিতিটা আসলে কি আর একটা ম্যাচের আগে হংকংয়ের বিপক্ষে?
হ্যাঁ, আমার তো মনে হয় যে ব্যক্তিগতভাবে যে বাংলাদেশের সম্ভাবনা গত ম্যাচেই আসলে শেষ হয়ে গেছে। এখন যদিও বলা হচ্ছে টানা তিনটা ম্যাচ জিততে হবে, টানা তিনটা ম্যাচ জিতলেও আসলে যে অন্যদেরও এখানে আবার তারা কি রেজাল্ট করে তার জন্য অপেক্ষা করতে হবে। বিষয়টা এমন না যে আমরা টানা তিনটা ম্যাচ জিতে গেলাম এবং কোয়ালিফাই করে গেলাম। তো সেই জায়গায় না তাকিয়ে আমার মনে হয় যে বাংলাদেশ যেহেতু ফুটবলের একটা নতুন জার্নি শুরু হয়েছে, যেটা হামজাকে দিয়ে আসলে শুরু হয়েছে। ইন্ডিয়া ইন্ডিয়ার যে ম্যাচ আমরা ড্র করলাম, ড্র করার পরেই আসলে যে তারপরে সিঙ্গাপুর আর লাস্ট ম্যাচ গেল hong kong. তা সেই জায়গায় সেই জায়গা থেকে দেখলে আমার মনে হয় যে কোয়ালিফাই করলাম কি করলাম না এটা এখন আর ম্যাটার না। যে বাংলাদেশের ফুটবলে আসলে একটা জয় দরকার আসলে asia cup এ, যে এটা এই জন্যই জয় দরকার যে হামজা, সামিত, ফাহমিদুল, জায়ানরা এসে যে বাংলাদেশের ফুটবলের একটা রিবার্থ হতে যাচ্ছে আসলে, সেই জায়গা থেকে যে একটা রেজাল্ট হলে, একটা উইন হলে আসলে যে এই ফুটবলটা আরও জাগ্রত হবে। আমার মনে হয় যে সেই সেই পার্সপেক্টিভেই কালকে যেহেতু একটা আবার অ্যাওয়ে ম্যাচ আছে, যেটা হোম ম্যাচ চেয়ে যেভাবে আমরা হেরে গেলাম আর কি, যেটা আপনি নিজেই বলছিলেন চুরাশি মিনিট পর্যন্ত তিন এক এবং স্টপেজ টাইমে তিন তিন করে ফেলে একদম লাস্ট মোমেন্টে গোল খেয়ে গেলাম। এখান থেকেই আসলে যে এই দলটা আমার মনে হয় যে ইন্সপায়ারেশন নিতে পারে এবং অ্যাওয়ে ম্যাচ সবসময় যে কোনো দলের জন্য কঠিন। আমার মনে হয় যে সেই জায়গাটাই তারা এই অনুপ্রেরণা নিয়েই কালকের ম্যাচটা আসলে যে আউট অ্যান্ড আউট জেতার জন্য খেলা উচিত। এখানে যে আমি এক পয়েন্ট পেলে খুশি হলাম বা অন্যদেরকে মানে টাফ টাইম দিলাম, এসব এসবে দেখার কোনো সুযোগ নাই আসলে। যে একটা রেজাল্ট খুব দরকার এবং আমার মনে হয় যে সেই রেজাল্টটা নেক্সট ম্যাচে যদি চলে আসে তো বাংলাদেশের ফুটবলের জন্য অনেক বেটার হবে। তারপরেও এখানে কথা থেকে যাই আসলে যে আমাদের কোচ প্রত্যেক ম্যাচে যেভাবে আসলে যে প্লেয়িং ইলেভেন চেঞ্জ করে, সেখানে আবার একটু ভরসা কম পাওয়া যায়। আপনি যদি ইন্ডিয়া ম্যাচ দেখেন, আপনি সিঙ্গাপুর ম্যাচ দেখেন, ইভেন আপনি hong kong য়ের ম্যাচ দেখেন, আপনি দেখবেন না যে একটা প্লেয়িং ইলেভেন একটা কি বলবো যে একটা সেটেল প্লেয়িং ইলেভেন খেলেনি।
সেটেল
স্বাভাবিকভাবে ধরেন যে সিঙ্গাপুর ম্যাচে যখন সামিত সোম এবং ফাহমেদুল ঢুকলো, ওই দুইটা প্লেস ছেড়ে দিতে হবে আমরা জানি। কিন্তু লাস্ট যদি hong kong ম্যাচের কথা বলি, তাহলে কেন ফাহমেদুলকে আপনার স্টার্টিং ইলেভেনে এবং সামিতকে কেন স্টার্টিং ইলেভেনে নামানো হবে না? এই কোশ্চেনটা কিন্তু সবার। এবং উনি যে যে প্লেয়িং ইলেভেন নিয়ে শুরু করছে এবং উনি ম্যাচ পরবর্তীতে সময় পরবর্তী সময় বলছে যে বাংলাদেশে সে আসার পরে এটা হলো মানে এভার বেস্ট পারফরমেন্স মানে তার অধীনে করছে যে ফার্স্ট হাফ, যেখানে এক শূন্য গোলের লিড ছিল, কিন্তু সেকেন্ড হাফের শুরুতেই যখন আমরা লিডটা হারিয়ে ফেললাম এবং দুই একে পিছিয়ে গেলাম, সে কিন্তু বাধ্য হয়েছে সেই সামিত এবং ফাহমেদুলকে নিয়ে আসতে, এবং তারা কি এবং ইভেন হলো জামাল ভুঁইয়াও কিন্তু অনেকদিন পর আসছে এবং ম্যাচে ইম্প্যাক্ট ফেলছে এবং সেই ম্যাচটা তিন তিনে আসলে দাঁড়িয়েছিল।
পারফরমেন্স ফাহমিদুল ইম্প্যাক্ট।
সেই সেই জায়গা থেকে আমার মনে হয় যে কালকের আসলে যে আমাদের <laughs> দেখার বিষয় যে সে আবার চতুর্থ ম্যাচে কিভাবে শুরু করে, সেটা টোটালি ডিপেন্ড করছে তার উপরে।
এই আলোচনা কিন্তু এখন সবখানে যে javier cabrera আমাদের যে কোচ, তার যে একাদশ নির্বাচন, যেহেতু নবজাগরণের কথা একটা বলা হচ্ছে, নতুন নতুন প্লেয়ার আসছে, খুব ভালো মানের প্লেয়ার আসছে, তো কোচ কি আসলে সেই একাদশ নিয়ে তিনি হয়তো পরীক্ষা নিরীক্ষা করবেন, কিন্তু আসলে পরীক্ষা নিরীক্ষাটা কি বেশি হয়ে যাচ্ছে? এবং যেই শক্তিশালী মানে একদম সম্পূর্ণ শক্তির যে একাদশ যেটা মাঠে আমরা এক্সপেক্ট করি সেটা কি আমরা পাচ্ছি কিনা?
এখন এটা বলতে আসলে কি বলবো, তিনি তো কনসিস্টেন্ট একটা মানে ধারাবাহিকভাবে যেটা হইতেছে যে চেঞ্জ করতেছে, চেঞ্জ করতেছে, কিন্তু যে জায়গায় চেঞ্জ করা দরকার আমরা সবাই মনে করি আর কি, আমজনতা থেকে শুরু করে যারা নাকি স্পেশালিস্ট আছে সবাই এটাই বলে, কিন্তু সে জায়গায় করতেছে না। দেখেন আপনি সাদ কিন্তু কন্টিনিউয়াসলি খেলতেছে আর সে প্রতি ম্যাচেই কিছু না কিছু একটা ভুল করতেছে এবং ওই একটা ভুলে আমাদের রেজাল্ট আমাদের কাছ থেকে চলে যেতেছে।
ব্লান্ডার
এটা শুধু এই রিসেন্ট গত ম্যাচ না, আমরা সেই ইন্ডিয়া ম্যাচ, নেপাল ম্যাচ আরও অনেক আগে দেখছি যে কোনো একটা সে মানে ব্লান্ডার করে ফেলায়। তো মানে এটার মূল কারণ হইতেছে সে আসলে কতটুকু ডিফেন্সের প্লেয়ার। সে তার কেরিয়ার শুরু করছে সে ফরওয়ার্ড হিসেবে, তারপরে খেলছে সে রাইট ব্যাক হিসেবে, এখন খেলে লেফট ব্যাক হিসেবে।
লেফট ব্যাক হিসেবে
তা সে তো আর ওই জেমস মিলনার না যে আমি তার মতো প্লেয়ার যে মানে যে কোনো জায়গায় আমি তার ফিট করতে পারবো। তো এইখানে তো স্যার তার মেন সমস্যা আমার কাছে মনে হয় যে মানে সাদের প্রতি তার একটা এক্সট্রা প্রীতি আছে। আর আরেকজন আছে যে ফাহিম, আমার ব্যক্তিগতভাবে আমার মনে হয় না সে আসলে বাংলাদেশ টিমে খেলার মতো প্লেয়ার। সে মানে খেলতে পারে ক্লাবে, মোটামুটি মানে প্লেয়ার খেলতেছে ঠিক আছে, কিন্তু ন্যাশনাল টিমে খেলার মতো তার আসলে ওই রকম অ্যাবিলিটিটা নাই। কারণ সে ভালো ড্রিবলিং করতে পারে, ড্রিবলিং করে ইন the end কী করে, সে প্রতিপক্ষের হাতে বলটা দিয়ে আসে অথবা সাইড লাইনের বাইরে, মানে ফিনিশিংটা দিতে পারে না, পাসিং তার মানে খুবই উইক, পজিশন সেন্স তো মানে মাশাআল্লাহ একদম নাই বলতে গেলে। তো সেম আবার সাদের কথা বলতে একই, যে পজিশন সেন্স তাদের মানে খুব কম, আর মানে তার আশেপাশে কোন প্লেয়ার আসতেছে, কারে আমার চার্জ করতে হইব, সেই জিনিসটা সে বোঝে না। তো এই দুইটা যদি চেঞ্জ না করে তাহলে মানে পরীক্ষা আপনি যাই করেন আপনি তাতে তো কোনো লাভ হবে না। আর আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হইতেছে যে আমরা প্রত্যেকটা ম্যাচেই মানে হারতেছি কিন্তু ডিফেন্সের কারণে। তাহলে আমি মানে কেন থ্রি ম্যান ব্যাকলাইন করি না? মানে বড় বড় অনেক কোচ আছে, কন্তে, সাউথগেট, অনেকেই আমরা দেখছি যে তিনজন স্টপার ব্যাক দিয়ে খেলাইতেছে, তাই না?
ইভেন আমরা যদি বড় বড় কথা পেপ গার্দিওলার কথা যদি বলেন, ম্যানচেস্টার সিটি কিন্তু থ্রি ম্যান ব্যাকলাইন ইউজ করেছে, এখন Inter Milan three man backline তো অনেকদিন ধরে ওরা ইউজ ইউজ করে। তো যেহেতু আমার ডিফেন্সেই ঘাটতি, এবং গত ম্যাচে আমরা যদি গোলগুলো দেখি সবগুলো গোলই বলতে গেলে আসলে ডিফেন্সের ভুলে।
ডিফেন্সের
তো সেই জায়গাটাতেই আসলে আমরা কিন্তু স্কোর করছি, আমরা চার তিনটা গোল দিয়েছি, তার আগের ম্যাচে একটা গোল দিয়েছি, আমরা একদম প্রপার স্ট্রাইকার ছাড়া খেলেও আমরা হয়তো গোল করছি, সেখানেও একটা ঝামেলা আছে। কিন্তু ডিফেন্সের দিকেই আসলে বেশি মনোযোগ দেওয়া উচিত। এবং আপনি যেটা বলছিলেন যে থ্রি ম্যান ব্যাকলাইনটা আসলে কিভাবেই মানে কাজে দিতে পারে
আমার কাছে মনে হচ্ছে যে থ্রি ম্যান ব্যাকলাইনের জন্য আমাদের যে মানে স্কোয়াড খুবই কার্যকরী, যে দুই তপু, তার সঙ্গে তারিক কাজী, তিনজন থাকবে। তপুকে আমি মিডলে রাখবো যাতে সে খেলাটা নিয়ন্ত্রণ করতে পারে, কারণ তার একটু মানে কি বলে সামনের দিকে খেলার একটু লিডারশিপের যে একটা ব্যাপার আছে আছে।
লিডারশিপ
আমরা হামজা চৌধুরীকে মানে লাস্ট তিন চার সিজন যাবৎ কিন্তু তাকে আমি রাইট ব্যাকই দেখি ইন্টারন্যাশনালি, মানে ইন্টারন্যাশনাল বলতে কি মানে বলতেছি যে ক্লাবে, যেটা নাকি সে ইংলিশ লিগে খেলছে বা এখন চ্যাম্পিয়নশিপে, সে কিন্তু রাইট ব্যাক হিসেবে খেলতেছে।
ক্লাব লেভেলে
কেন আমরা তাকে এখানে ইউজ করতে পারতেছি না? হ্যাঁ, করতে মানে ডিফেন্সিভ মানে মিডফিল্ডার হিসেবে খুবই ভালো করতেছে, কিন্তু কথা হইতেছে যে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে আমাদের হৃদয় কিন্তু খুব একটা খারাপ না। হয়তো সিঙ্গাপুর ম্যাচে তার একটু এরর হয়েছে, কিন্তু অন্যান্য ম্যাচগুলিতে আমি তাকে দেখেছি, আমার মানে ব্যক্তিগতভাবে হৃদয়ের খেলা খুব বেশি মানে ফল্ট আমি তেমন বেশি পাইনি। হামজাকে আমরা রাইট ব্যাকে রাখি, আর সাদ যদি খেলতেই হয়, সাদ বা জায়ান, আপনি জায়ান আমরা লাস্ট ম্যাচে আমরা সে অ্যাটাকিংভাবে খুব ভালো খেলছে, কিন্তু তার কিন্তু ডিফেন্সিভলি আমরা জানি না আসলে সে কত, কারণ সে যখন নামছে তখন কিন্তু hong kong কিন্তু ফুললি ডিফেন্সিভ চলে গেছে, সো তাদের মানে আক্রমণ কিন্তু তার সামাল দিতে হয় নাই। তো সেক্ষেত্রে মানে জায়ান এবং সাদ ফিফটি ফিফটি যদি এই লেফট সাইডে খেলে, সেক্ষেত্রে মানে সাদের উপর যেটা হবে, সে যদি খেলেও তার কিন্তু ডিফেন্সের কাজ করার ক্ষেত্রে একটু হলেও তার একটু লোডটা কমবে, একটু হলেও কমবে। তো সেক্ষেত্রে আপনি দুই উইং ব্যবহার করেন, তিনজন সেন্টার ব্যাক রাখেন, সেক্ষেত্রে মানে কি বলে আপনার ওই হামজা তো আমরা লাস্ট কয়েক ম্যাচে দেখতেছি সে আসলে এটাকে খুব ভালো আপনাকে সাহায্য করতে পারে।
ভূমিকা রাখছে।
তো সেক্ষেত্রে দুই ফুল ব্যাক দিয়ে আপনি গেমটা প্ল্যান করেন। আর মাঝখানে হইতেছে আমি চাইতেছি যে হৃদয় ডিফেন্সিভ মিডফিল্ডার খেলুক আর তার সঙ্গে জামাল ভুঁইয়া, কারণ দুই সোহেল ভালো প্লেয়ার, আমি বলছি না মানে তাদের কোনো সমস্যা আছে, লাস্ট ম্যাচে একটা এরর করছে সোহেল, ব্যাপার না, হইতেই পারে, কিন্তু মানে তাদের দুইজনের চাইতে আমার কাছে মনে হয় এই half fit Jamal better, Jamal better. হ্যাঁ, সে হয়তো নাইনটি মিনিটস আপনাকে খেলতে নাও পারে, হয়তো আপনি সিক্সটি সেভেন্টি মিনিট পর্যন্ত খেলেন, তারপর সোহেল রানাদের আনেন। আর যেহেতু আমাদের ফরওয়ার্ড নাই, আলামিনও নাকি ইনজুরিতে, সেক্ষেত্রে কি বলে আক্রমণ ভাগে আসলে আমি মানে কি বলে চাইবো যে শামিদ সোমেরা যেন নাম্বার টেনে খেলানোর পরে তাকে যেন ফলস নাইনে ইউজ করা হয়, রাকিব এবং ফাহমিদুল দুই পাশে। ফাহিম তো মানে চিন্তাই করা যায় না, প্রয়োজনে কি বলে ফাহমিদুলের অবশ্য বেশ কিছু সমস্যা আছে, এখানেও একটা ব্যাপার আছে যে কোচের যে সেই ব্যাপারটা যে আমরা মানে টানতে পারি আপনার রাফিনহার কথা, যে বার্সেলোনা রাফিনহা আসলে লাস্ট সিজনে ফ্লিক আসার পরে যে চেঞ্জ হয়েছে, সে আসলে কোথায় চেঞ্জ হয়েছে? আমি একটা বিবিসিতে একটা প্রতিবেদন পড়ছিলাম যে চেঞ্জটা আসলে তার কোথায় হয়েছে, যে ফ্লিক আসার পরে বলছে যে তোমার কোন বলটা ছাড়তে হবে, কোন বলটা ড্রিবলিং করতে হবে, এইটা সে তারে বুঝাই দিছে। তারে তার পুরনো যত মানে খেলার যে মানে কি বলে ফুটেজগুলি আছে তারে ধারা দিয়েছে যে এইখানে তোমার ছাড়া উচিত ছিল, এখানে তোমার মানে ড্রিবলিং করে আগে যাওয়া উচিত ছিল। তো ফাহমিদুল আমি সিঙ্গাপুর ম্যাচের দিনে দেখছি যে সে বেশ কিছু বল খুব ভালো পজিশনে থেকে সে মানে অন্যান্য প্লেয়ারদের পাস দেয় নাই। আর মুরসালিন লাস্ট ম্যাচে একটা গোল করছে, কিন্তু আমার ওর মানে খেলা খুব একটা ভালো লাগে নাই, কারণ হইতেছে ওর আমি দেখছি যে পাসিংগুলি খুব অ্যাকুরেট না, সে শর্ট করতেছে, আসমানে উঠাইতেছে, মানে যে যে প্লেয়ার যার দেওয়ার কথা সেখানে পাইতেছে না একটু দূরে। তো মানে মানে প্রথম একাদশে আমি মুরসালিন মুরসালিনের চাইতেছি না, সামিত সোম, এপাশে রাকিব, এপাশে ফাহমিদুল, আমার আপাতত এটাই। তবে ফাহমিদুলকে আগে মানে খুব ভালো মতো বুঝাতে হবে তার কাজটা আসলে কি, কখন বলটা ছাড়তে হবে।
এখন কথা হচ্ছে যে মানে কোচ এতগুলো, এটা আসলে স্টাইলটাই চেঞ্জ করতে হবে। এখন কোচ তো অনেক কিছু ট্রাই করছে, আমরা যেমন বিল্ড আপ করে খেলার চেষ্টা করছি, সো সে আসলে এতগুলো চেঞ্জের দিকে যাবে কিনা সেটা, সেই প্রশ্নটা তো আসলে থাকছে, আমরা আমাদের মতামতটা দিচ্ছি। তো আনিস ভাইয়ের কাছে আরেকবার যাব, সেটা হচ্ছে যে কোচ, আমাদের কোচ কাবরেরা যে জিনিসগুলো ট্রাই করছেন এবং একটা একটা সময় পর্যন্ত তার যে মানে তিনি আসার পরে আমরা আবার বলবো যে একটু বিল্ড আপ ফুটবল খেলার চেষ্টা করেছি জেমিডের স্টাইল থেকে বের হয়ে, কিন্তু কাবরেরাকে নিয়ে কিন্তু এখন প্রচুর সমালোচনা হচ্ছে। মানে এই সমালোচনাটা কি আসলে যৌক্তিক নাকি তার মানে যৌক্তিক না, কি মনে হয় আসলে?
হ্যাঁ, আসলে যৌক্তিক <clears throat> যৌক্তিক তো অবশ্যই যৌক্তিক। আপনি যখন একজন বিদেশি কোচ মোটা অঙ্কের টাকায় অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন, আপনি নিশ্চয়ই হলো এখানে মানে আপনার টিম যাবে একটা যাচ্ছে তাই খেলবে, একটা নিয়ে মানে কোনো রেজাল্ট নাই বের হয়ে যাবে, বিষয়টা তো তা না। আপনি একটা বিদেশি স্প্যানিশ কোচ এখানে নিয়োগ দিয়েছেন আপনি রেজাল্ট রেজাল্টের জন্য। তো সেই জায়গায় যদি দেখেন গত চার বছরে তার আন্ডারে বাংলাদেশ জিতছে কি মাত্র নয়টা ম্যাচ। কাদের এগেনস্টে জিতছে? জিতছে হলো আপনার ভুটান, মালদ্বীপ, ক্যাম্বোডিয়া,
সেশেলস
ঠিক আছে? তো এই কোচে এইসব টিমগুলো তো আমাদের লোকাল কোচের আন্ডারেও তো একসময় হারিয়েছে, তাই না? তাইলে আপনি যে, আমি যদি বলি যে কম্প্যারিজন যখন গেলেন, আমি একটু ব্যাকে যাই, বাংলাদেশে যখন ডাচ কোচ লডোভিক ক্রুইফ যখন আসছে, তখন কিন্তু বাংলাদেশের বাংলাদেশের স্কোরিং প্রবলেম কিন্তু আজকের না, অনেক পুরানো স্কোরিং প্রবলেম।
ক্রুইফ ছিল
সেই খেলাটা দেখার ভিতরে একটা কিন্তু মানে চোখ জোড়ানোর একটা বিষয় ছিল যে আপনার পাসিং হচ্ছে, বিল্ড আপ হচ্ছে, কিন্তু আপনার অ্যাটাকিং থার্ডে যেয়ে হয়তো খেয়ে হারিয়ে ফেলছে বা অ্যাটাকিং থার্ডে সেই কম্পোজিশন বা সেই ইয়ে পাওয়া যাচ্ছে না। জেমিডে দেখেন, জেমিডে একদম সলিড ডিফেন্স, লং বল ধপাধপ ব্যাকের পিছনে পিছনে ফেলছে, আপনার হলো সুযোগ পাইলে আপনার দুই তিনটা সুযোগে একটা অ্যাভেল করে নিয়ে চলে আসছে। একটা স্টাইল ছিল। কাবরেরা আসলে কি স্টাইলে খেলে আমি নিজেও বুঝি না আসলে, ঠিক আছে? সে যে পিছন থেকে বিল্ড আপ করছে না ডিরেক্ট ফুটবল খেলছে, কখন কি কি খেলে আমি জানি না। রামিন যেটা বললো যে ফলস নাইন, যে আপনার সামিতকে দিয়ে, বাংলাদেশ তার আন্ডারেই প্রথম দিকে যখন এশিয়ান কাপ কোয়ালিফাইংয়ে খেলছিল, ঠিক আছে, যে এটা হলো আঠেরো সালে খুব সম্ভবত, ওখানে কিন্তু বাংলাদেশ দুর্দান্ত খেলেছে, তিনটা ম্যাচে হারছে, হ্যাঁ, কিন্তু বাংলাদেশের খেলার ভিতরে একটা মানে ছন্দ ছিল যে উপরে হলো অপোনেন্টকে প্রেস করা, হ্যাঁ, যে আপনার তাদের গেম ডিস্ট্রয় করা এবং নিজেরা হলো বলটা হলো লং বল ফেলে একটা ই করা, একটা ধাঁচের ভিতরে ছিল। ওখান থেকে বের হয়ে এসে আপনার যখন সাব চ্যাম্পিয়নশিপ আসলো, সেখানেও ফলস নাইনে কিন্তু আপনার জামালও কিন্তু ফলস নাইনে খেলেছে।
হুম হুম।
তার আন্ডারে বাংলাদেশ যত খেলছে, যে বেঙ্গালুরুতে যে সাব চ্যাম্পিয়নশিপ যেটা আমরা হলো সেমিফাইনাল পর্যন্ত গেলাম, সেখানে কুয়েত লেবাননের মতন টিম ছিল, হ্যাঁ, ভুটান এবং মালদ্বীপ, দুর্দান্ত ফুটবল খেলছে কিন্তু বাংলাদেশ, যে একটা সুন্দর একটা, এবং ওখানেই একমাত্র এই কাবরেরা হলো আপনার একদম ইলেভেনটা ঠিকই একই ইলেভেন খেলার, যদি ইনজুরির প্রবলেম না থাকতো, হ্যাঁ, সেখানে কিন্তু একই ইলেভেন দিয়ে খেলাইছে এবং বাংলাদেশে একটা ভালো রেজাল্ট করছে।
না থাকে,
এই যে আজকে আপনি যে কালকে আপনি ম্যাচ খেলাবেন, যখন একটা নতুন প্লেয়ার হলো স্টার্টিং ইলেভেনে নামিয়ে দিলেন, তখনও তার কিন্তু প্রেশার থেকে আমাকে পারফর্ম করতে হবে, আমি পারফর্ম না করলে পরের ম্যাচে আমি থাকতে পারবো না বা আমি অনেক দিন পরে আসছি, যে এই প্রেশার নিয়ে খেলতে নামলে তো আসলে যে ফুটবল ফুটবল খেলতে পারবেন না। আমি ছোট্ট একটা ই বলি যে আমরা hong kong ম্যাচের আগের দিন, hong kong ম্যাচের আগের দিন যে ম্যানেজার্স মিটিং হয়, সেখানে আসলে যে ম্যাচ কমিশনারের আপনার ফাইনাল টোয়েন্টি থ্রি স্কোয়াড দেওয়া লাগে।
দেওয়া লাগে,
তো সামহাউ ম্যাচ কমিশনার মালদ্বীপের ছিল, তা সে জাস্ট একটা সুযোগ দিছে বোথ টিমের, বলছে যে ফাইনাল ট্রেনিংটা করে তোমরা আমার খুব দ্রুত টোয়েন্টি থ্রি দিয়ে দিবা। কাবরেরা কি করছে? কাবরেরা সেই টোয়েন্টি দিছে আপনার পরের দিন সকালে দশটার সময়, দশটার পরে দিছে। টোয়েন্টি থ্রি থ্রি দেওয়ার পরে সে আবার তিনবার অ্যাটেম্প নিছে যে ওই টোয়েন্টি থ্রি সে হলো চেঞ্জ করবে। দৌড়াদৌড়ি ম্যানেজার যে ম্যানেজারকে পাঠাইছে, that's mean দেখেন তার সিলেকশনে তার নিজেরই আস্থা নাই।
আস্থা নাই,
আপনি আঠাশ জন প্লেয়ার আপনার ক্যাম্পে আছে, সেখান থেকে পাঁচজন প্লেয়ার বাদ দিয়েছেন, বাদ দেওয়ার পরে টোয়েন্টি থ্রিতে যে স্কোয়াড দিয়েছেন ওইটাই তো ফাইনাল। আপনি ম্যাচের দিন সকালে আবার হলো ওই টোয়েন্টি থ্রি চেঞ্জ করতে চান, তার মানে কি নিজের সিলেকশনে নিজের প্রতি আপনার আস্থা নাই। আর একটা ম্যাচের আগে ইউজুয়ালি কি হয়, আমরা যেটা জেনে থাকি আগের দিন আসলে প্লেয়িং ইলেভেন আগামীকাল কে কে খেলতেছে সবাইকে জানিয়ে দেওয়া হয়, তাই না?
ফিক্সড হয়ে যায়।
সাউন্ড স্লিপ, মানসিক মেন্টাল সেট আপ সব কিছু থাকে।
হ্যাঁ,
তো এখানে যে যদি টোয়েন্টি থ্রি যে নির্বাচন করতে পারে না, তা তার ক্ষেত্রে আপনার প্লেয়িং ইলেভেন আমার মনে হয় যে ডিসাইড করা অনেক অনেক কঠিন কঠিন, তাই না? তো সেই সব <laughs> জায়গা থেকে আসলে যে কাবরেরার এই এগুলো মানে আমরা যেটা বারে বারে বলতেছি যে আমি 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 যেটা বলার চেষ্টা করছি যে একটা স্টাইল তো একটা দাঁড় করাবে, একটা স্টাইল দাঁড় করানো দরকার, বা কিছু প্লেয়ারের হলো মানে সম্পূর্ণ আস্থা রাখা দরকার। হ্যাঁ, সেই রিসেন্ট এই খেলাগুলোতে দেখা যাচ্ছে না যে কখন কোন প্লেয়ার আসছে যাচ্ছে, সেই ঘুরে ফিরে আপনার দেখবেন যে প্লেইং ইলেভেনে ইলেভেনে পাঁচ সাতটা প্লেয়ার মোটামুটি থাকে, আর চার পাঁচটা প্লেয়ার সারাক্ষণ হলো আপনার রিভলভ হতে থাকছে। তো এইভাবে তো আসলে যে আপনি টিম খুব একটা ভালোভাবে যে আপনি রান করতে পারবেন, যে একটা রেজাল্ট আসবে, বিষয়টা তো তেমন না। তো এইসব মিলায়ে আমার মনে হয় যে যেটা বারে বারে মানে সবার কাছে এই কোশ্চেন উঠতেছে যে এই এই কাবরেরার আসলে যে টিম নির্বাচন এবং টিমটাকে একটা সুতোয় সুতোয় গাঁথা আর কি, ঠিক আছে, সেই সেই জিনিসটা এই ল্যাকিংস তার ভিতরে মানে রিসেন্ট পাস্ট আমি বলবো যে এটা প্রকটভাবে আসলে যে দেখা যাচ্ছে, যেটা যদি তার প্রথম দিকে দেখি, প্রথম দিকে মোটামুটি একটা ই ছিল।
প্রকটভাবে দেখা যাচ্ছে।
আর একটা কথা একটু বলতে চাই যে কিছু নতুন প্লেয়ার আসলে যে বাংলাদেশের অবশ্যই কোয়ালিটির একটা সমস্যা আছে যে আমাদের কোয়ালিটি প্লেয়ার অত নাই, কিন্তু আবার দেখেন যে প্লেয়িং প্লেয়িং ইলেভেনে যখন চারটা প্লেয়ার দেশের বাইরে থেকে আসছে, তারা নিশ্চয়ই আমাদের চেয়ে বেটার বিধায়ী হলো তাদের হলো প্লেয়িং ইলেভেনে বা রাখা হচ্ছে। তা চারটা প্লেয়ার নিয়েও যদি আপনি কোয়ালিটি ইমপ্রুভ করতে না পারেন, খেলার রেজাল্ট আনতে না পারেন, তাহলে তো আসলে যে সব কিছুই মানে কি বলবো যে জলে যাওয়ার মতো না আসে।
জলে যাওয়ার মতোই।
হ্যাঁ, যে না আপনি দর্শক ধরে রাখতে পারবেন, না হলো আপনি হলো যে রেভিনিউ আর্ন করতে পারবেন, কোনো কিছুই হবে না।
শেষ প্রশ্ন রামিন ভাইয়ের কাছে, কালকে বাংলাদেশের আরেকটি ম্যাচ হংকংয়ের সঙ্গে, অ্যাওয়ে ম্যাচ, হোমে আমরা হোম অ্যাডভান্টেজ পেয়েছি, দর্শক ছিল, প্রবল উন্মাদনা ছিল। হংকংয়ের ম্যাচে কিন্তু উল্টোটা হবে, ওদের দর্শক থাকবে, এবং সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশের মানে প্ল্যানিংটা কি থাকবে এবং আপনার কি মনে হয় স্কোর লাইনটা আসলে কি হতে পারে?
আসলে লাস্ট ম্যাচে হংকংয়ের প্রায় একশোর মতো দর্শক ছিল। তোমরা কি দেখ, মানে একশো দর্শক কিন্তু ওদের যেভাবে মানে ইন্সপায়ার্ড করছে, আমি চিন্তা করতেছি ওদের যে কাইতাক স্টেডিয়ামে পঞ্চাশ হাজার ক্যাপাসিটি, সেখানে কি অবস্থা হবে। বাংলাদেশ কিন্তু আসলে এত দর্শকের সামনে কখনো ওইভাবে খেলে নাই। এ আমাদের কি বলে লাস্ট চার পাঁচ বছর ধরে তো ন্যাশনাল স্টেডিয়াম অকেজো হয়ে পড়ে রয়েছে, যার দরুন হইতেছে যে এখানেও যে মানে নিজেদের হোম হোমই অত মানে খেলে নাই, দু একটা ম্যাচ, সিঙ্গাপুরের ম্যাচ আর এই একটা ম্যাচ।
সংস্কারের জন্য বন্ধ ছিল,
তো তার উপর আবার আমি যতটুকু শুনলাম যে সোশ্যাল মিডিয়াতে দেখলাম আসলে ওই কাইতাকের নাকি তোমার কি বলে ছাদ তারা বন্ধ করে দেবে, এ তো রিয়াল মাদ্রিদের মতো অবস্থা হবে।
ছাদ বন্ধ করে দেওয়ার একটা ব্যাপার আছে,
তো এর ভিতরে পঞ্চাশ হাজার তখন এক লাখ হবে গর্জনটা অ্যাকচুয়ালি।
গর্জনেরটা।
তো নাপ ধরে রাখার একটা বিরাট ব্যাপার আছে, কারণ লাস্ট ম্যাচে যেমন ওই যে ফাহিম তারপর সোহেল যে এররগুলি করলো, এইগুলি কিন্তু আসলে ম্যাচ ওইভাবে মানে ইন্টারন্যাশনাল ম্যাচ না খেলার যে ইনএক্সপিরিয়েন্স এইসব কারণে হয়েছে। কারণ এই ধরনের সিলি সিলি মিস্টেক দুই তিনজন মানে সাত দুই তিনবার যে বলগুলি ছাড়লো, মানে এইগুলি সিলি সিলি মিস্টেকগুলি বাংলাদেশ কখনই করে, মানে অনেক বেশি এই ধরনের পরিস্থিতিতে তারা খেলে না। যখনই মানে তুমি দেখো ইন্টারন্যাশনাল লেভেলের প্লেয়ারগুলি যখন খেলতেছে মোটামুটি খেলতেছে, কিন্তু ইন্টারন্যাশনাল পর্যায়ে গেলে তারা একটা কোনো কোনো এরর করতেছে, যে কোনো প্লেয়ারই হোক। তো সেখানে আমি খুব একটা আশাবাদী হইতে পারতেছি না। অন্যদিকে দেখা যেতেছে কালকে যদি আমরা যদি ইভেন ড্র করি আমাদের কোনো চান্স নেই, এমনিতেই চান্স নাই আসলে, কিন্তু তারপর একটা যে সমীকরণ যদি hong kong সিঙ্গাপুরের সাথে বা ইন্ডিয়ার সাথে খারাপ করে ফেলে, সেক্ষেত্রে আমাদের একটা সুযোগ থাকে তিনটা ম্যাচ জিতলে। তো আমি অবশ্য বাংলাদেশি হিসাবে আশা করব বাংলাদেশ ভালো করবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে সর্বোচ্চ রেজাল্টটা আমার মনে হয় খুব বেশি হলে ড্রই আনতে পারবো, জয়টা আসলে খুব মানে খুব কঠিন।
হ্যাঁ, রামিন ভাইয়ের প্রেডিকশন আমরা শুনলাম। আনিস ভাই, আপনার প্রেডিকশনটা কি মনে হয়? আমি একটু জাস্ট মনে করে দিতে চাচ্ছি, আপনি বলে একটা কথা বলেছিলেন যে আসলে ড্র করা বা এইসব খেলা না, আমাদের আউট অ্যান্ড আউট যাওয়া উচিত, যে যেহেতু কোয়ালিফিকেশনটা অনেক জটিল, আমাদের হাতে নাই। সো আপনার এক্সপেকটেশনটা কি থাকবে আসলে?
হ্যাঁ, আমি যেহেতু শুরুতেই বলছি যে আমাদের একটা আসলে জয় দরকার, দেশের ফুটবলের একটা জাগরণের জন্য যে একটা হাইপ বা সামিত হামজারা এসে যেটা একটা ভাইব দিছে, সেই ভাইবটা ধরে রাখার জন্য আসলে যে আমাদের একটা জয় দরকার। এখন অবশ্যই hong kong hong kong কিন্তু একটা ভালো টিম। আপনি দেখবেন যে ওখানে তার ন্যাচারালাইজড প্লেয়ার তাদের হলো তেরো জন আছে, এবং যারা আছে আবার ব্রাজিলের আছে, আপনার স্পেনের আছে, ফ্রান্সের আছে, এবং তারা কিন্তু টেকনিক্যালি অনেক সাউন্ড।
তেরো জন।
আমি জাস্ট একটা উদাহরণ একটু আপনার সাথে একটা টানতে চাই হংকংয়ের। দুই হাজার চোদ্দো সালে বাংলাদেশ ইনচিয়ন এশিয়ান গেমস খেলতে গিয়েছিল, যেখানে অনূর্ধ্ব তেইশ দল খেলে, সাথে তিনটা সিনিয়র প্লেয়ার খেলে। বাংলাদেশ ওই প্রথম ম্যাচে আফগানিস্তানকে হারালো। আফগানিস্তানকে হারানোর পরে সেকেন্ড ম্যাচে উজবেকিস্তানের কাছে হলো তিন শূন্য গোলে হারলো এবং শেষ ম্যাচে ছিল যে আমরা যদি হংকংকে হারাতে পারি বা ড্র করতে পারি তাহলে আমাদের একটা সুযোগ হলো মানে হিস্ট্রি ক্রিয়েট করা যে আমরা রাউন্ড অফ সিক্সটিনে চলে যাব।
রাউন্ড অফ সিক্সটিনে
আসলে ওই ম্যাচে ক্রুইফের আন্ডারে বাংলাদেশ টিম মানে এখনকার যে মামুন, জাহিদ, এমিলি এরা ছিল আসলে, হুম, যে এমন কিছু করেনি ওই ম্যাচে, সব কিছু করছে। মানে নব্বই মিনিট যে আপনার অপোনেন্টকে যে কি প্রেশারে রাখা, কি শুধু গোল করতে পারেনি, গোল হয়েছিল দু এক গোল হয়েছিল, কিন্তু hong kong হলো আপনার দুইটা না তিনটা কাউন্টার পাইছে এবং দুইটা অ্যাভেল করে নিয়ে চলে গেছে। That's mean আমি বলতে চাচ্ছি যে হংকংয়ের খেলা আপনার চোখে লাগবে না, হ্যাঁ, কিন্তু তারা দিন শেষে দেখা যাবে ম্যাচ বের করে নিয়ে চলে যাবে, হ্যাঁ, ওরা কি খেলছে না খেলছে।
রেজাল্টটা বের করে ফেলে
কারণ একটাই কারণ হচ্ছে তাদের হলো মানে কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি বা খুব ভালো তারা সাউন্ড স্কিল বা তো সেই জায়গা থেকে অবশ্যই আপনার জিততে গেলে হলো ডিফেন্সটা তো অবশ্যই একটা মানে লুক দিতে হবে।
স্কোরার
বাট এই ম্যাচে কাবরেরার উচিত যে বাংলাদেশের সমস্ত প্লেয়ারের অ্যাবিলিটি কি, যদি আমি আউট অ্যান্ড আউট খেলি সেটা চেক করে চলে আসুক। আপনি হারেন সমস্যা নেই, কিন্তু আমি এইভাবেই আমি খেলাইতে চাই। ওইটা ফাইনালি আমার মনে হয় যে এই ম্যাচটাই সে অ্যাপ্লাই করতে পারে, যে আমরা আসলে কোন অবস্থায় থাকতে পারি।
কোন অবস্থায় থাকতে পারে,
যেরকম রামিন যেটা বললো যে আমাদের জায়ান হলো আপনার খুব অ্যাটাকিং মাইন্ডসেট আলা প্লেয়ার একজন, ঠিক আছে, যে আপনার হলো ফাহমিদুল রে ইভেন হলো আপনার যে রাইট সাইডেও নিয়ে আসা যেতে পারে। বাট হ্যাঁ, ফাহমিদুলের অবশ্যই ম্যাচিউরিটির অভাব আছে, কিন্তু ওই প্রথম দিকে যেটা বললো যে যে বলটা কোন কখন কোনটা ছাড়তে হবে সেই ইটা তার ম্যাচিউরিটিটা এখনও হয়নি। ইভেন সে হলো মাঠের ভিতরেও টেম্পার হয়ে যায়, ঠিক আছে। ইভেন ইভেন আমার মনে হয় যে জামালকেও ট্রাই করা উচিত। জামাল মানে আমি বিলিভ করি আমাদের লোকাল যেসব প্লেয়ার আছে সেসব প্লেয়ার থেকে জামাল অনেক সাউন্ড, এবং জামাল এই কোচের আন্ডারে কখনোই হলো ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলেনি, সে কিন্তু উপরে আপনার হ্যাঁ যে অ্যাটাকিং অ্যাটাকিং সাইডেই খেলছে।
উপরেই খেলেছে।
তা আপনি একটা ম্যাচ জিততে গেলে শুধু ডিফেন্সিভ ই খেললে তো হবে না, আমার জেনুইন যেহেতু নাইন নাই, যে গোল স্কোরার ওইভাবে নাই, আমি জামালকে খেললাম উপরে, জামালকে খেলালেই তো আমার অপশনটা আরও বাড়ে।
আমার আশা থাকবে বাংলাদেশ জিতুক, অ্যাটাকিং বা বাংলাদেশ যেভাবে হোক তাদের ক্যাপাসিটিটা চেক হোক কি হোক, বাংলাদেশ জিতুক, আমি এটাই চাইবো আর কি।
এবং আমাদেরও সবারই প্রত্যাশা থাকবে যেন বাংলাদেশ একটা জয় পায়। হামজা চৌধুরী, সমিত সোম এবং সহ যারা এসেছে তারা আসার পরে যে একটা উন্মাদনা তৈরি হয়েছে, আমাদের কিন্তু একটাই কমতি রয়ে গেছে, সেটা হচ্ছে একটা জয়ের। আমরা প্রত্যাশা করি সেই জয়টা হয়তো কালকের ম্যাচেই আসবে। আর আমিন ভাই এবং আনিস ভাই, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আপনি।